আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সঠিক নিয়মে কিভাবে সেট আপ করতে হয় বা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয় এই ভিডিওর মাধ্যমে আজকে দেখানো হবে। ভিডিও শেষে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য সিক্রেট কিছু টিপস দেওয়া হবে। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। আপনি এই কাজটি আপনার ফোন থেকে করতে পারবেন। ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করে ডেস্কটপ মোড অন করে নেবেন, তাহলে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনি দেখতে পাবেন। প্রথমে হচ্ছে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করতে হবে। লগ ইন করার পর সুইচ করে আপনার পেজটিতে চলে আসতে হবে, ঠিক আছে? তো আমি অলরেডি পেজটিতে চলে আসছি। পেজটিতে চলে আসার পর এখানে ক্লিক করে দেখেন পেজটিতে ওপেন করে নিতে হবে। দেন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর নিচের দিকে আসার পর দেখতে পাবেন যে মেটা বিজনেস সুইট, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করার পর এই ড্যাশবোর্ডে নিয়ে আসবে, অথবা আপনি ব্রাউজারে সরাসরি business.facebook.com এই ওয়েবসাইটে আসতে পারেন, ঠিক আছে? তো লক্ষ্য করুন এখানে পেজটি সিলেক্ট করা আছে, যদি সিলেক্ট করা না থাকে সিলেক্ট করে নেবেন। তারপরে কি করব, এই যে মনিটাইজেশন যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেব। লক্ষ্য করুন এই যে এখানে এই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ অপশনটা আছে। তো এখান থেকে আমি সেট আপ করতে পারবো। নিচের দিকেই এই যে গেট স্টার্টেড, এখান থেকেও সেট আপ করা যাবে। তো এখান থেকেই মূলত সেট আপ করা যায়, অথবা এখানে কন্টেন্ট মনিটাইজেশনে যদি ক্লিক করেন দেন সেট আপ, এই যে এখান থেকে লক্ষ্য করুন সেট আপ যে অপশনটা আছে এখান থেকেও সুন্দর করে সেট আপ করতে পারবেন আপনারা, এই যে এই অপশন থেকেও। তো ওভারভিউয়ে ক্লিক করি, করার পরে যে প্রথম যে গেট স্টার্টেড আছে এখানে ক্লিক করে দিতে হবে। কেয়ারফুলি বিষয়গুলো দেখবেন, একে দুইবার দেখবেন, দেন কি কি বিষয় লাগে সেগুলো সংগ্রহ করে অ্যাপ্লাই করার জন্য বসে যাবেন। খুবই কেয়ারফুলি এই বিষয়গুলো করতে হবে। লক্ষ্য করুন এই যে agree to terms and condition, এখানে রিভিউ টার্মস আসছে, এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর নিচের দিকে আসতে হবে। লক্ষ্য করুন এই নিচে এসে এগ্রি টু টার্মস, এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর দেখেন প্রথমটা কমপ্লিট হয়ে গেছে। এখন যে দ্বিতীয়টা সেট আপ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিতে হবে। করার পরে এই যে নিচের দিকে নেক্সট যে অপশনটা আছে নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে ক্লিক করে আপনি আপনার যদি আগে পে আউট অ্যাকাউন্ট থেকে থাকে আপনার নামে সেটা সিলেক্ট করে দিতে পারবেন, অথবা এই যে এখানে ক্রিয়েট নিউ বিজনেস এখানে ক্লিক করে নতুন করে একটা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যেহেতু পেজটি বিক্রি করে দিছি এবং আমার বায়ারের অ্যাকাউন্ট দিয়ে সেট আপ করতেছি, সুতরাং এখানে আমি ক্লিক করে দিচ্ছি। যেহেতু নতুন করে অ্যাকাউন্ট করতেছি সুতরাং এই যে ক্রিয়েট নিউ বিজনেস এখানে ক্লিক করে দেব, ঠিক আছে? ক্লিক করার পর first name, last name, date of birth এবং কান্ট্রি, এই ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে। ইনফরমেশনগুলো দেওয়ার পরে এই পেজে চলে আসবেন। এখান থেকে লক্ষ্য করুন যে কান্ট্রি বাংলাদেশ দেওয়া আছে, যদি অন্য কোনো থাকে তাহলে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। দেন বিজনেস টাইপে ক্লিক করে দিতে হবে, এখান থেকে ইন্ডিভিজুয়াল দিতে হবে।
দেন নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর লক্ষ্য করুন এখানে ফার্স্ট নেম এবং মিডিল নেম ফাঁকা আছে, অপশনাল, এটার দরকার নেই। ডেট অফ বার্থ দেখা যাচ্ছে। দেন হচ্ছে home address, city, state, post code, phone number, Gmail, এই ইনফরমেশনগুলো দিয়ে এই পেজটা ফিল আপ করতে হবে। লক্ষ্য করুন এখানে আপনার নাম তো দেয়া আছে এবং বার্থডে তো দেয়া থাকবেই এখানে। তারপরে হোম অ্যাড্রেস সুন্দর করে দিতে হবে, সিটি দিতে হবে, স্টেট অর্থাৎ আপনার বিভাগ এখানে সিলেক্ট করতে হবে, আপনার পোস্ট কোড দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, জিমেল দিতে হবে এবং টিন সার্টিফিকেটের যে টিন নাম্বারটি আছে সেটা দিতে হবে। দেওয়ার পরে এই যে পরবর্তীতে যে ভ্যাট, জিএসটি এইগুলো এই লাইনটা দিতে হবে না, ঠিক আছে? না দিয়ে আপনি এই যে এখানে টিক মার্ক দিয়ে দেবেন, দেখবেন যে নেক্সট অপশন চলে আসছে। তো এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখন ব্যাংক সেট আপের অপশন আসবে। এখান থেকে আপনি এই প্রথম অপশনটা ক্লিক করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট করে দিতে পারেন, অথবা দ্বিতীয় অপশনটা ক্লিক করে আপনি পেপাল অ্যাকাউন্ট সিলেক্ট করে দিতে পারেন। যেহেতু বাংলাদেশে এখনও পেপাল অ্যাকাউন্ট নেই, সুতরাং ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে দেবো। প্রথম অপশনটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর লক্ষ্য করুন এখানে সুইফট কোড অ্যাকাউন্ট নাম্বার চাচ্ছে, ঠিক আছে? আর নিচে আরেকটা আছে পেপাল অ্যাকাউন্ট, যেহেতু এটা সিলেক্ট করিনি, প্রথমটা আছে। এখানে সুইফট কোড দেবো এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে লক্ষ্য করুন এখানে সুইফট কোড দিয়ে দিলাম, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এখানে কান্ট্রি দেখাচ্ছে বিডি, ডেট অফ বার্থ দেখাচ্ছে, প্রাইমারি অ্যাড্রেস দেখাচ্ছে। এটার পর লিঙ্ক পে আউট মেথড এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। দেন এই যে ট্যাক্স ইনফোর অপশনটা আসবে, এখান থেকে আপনার অ্যাড ট্যাক্স ইনফো এখানে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর আপনার আইডি শো করবে এবং এই ধরনের একটা পেজ শো করবে, এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর কন্টিনিউ অ্যাজ আপনার আইডির নাম শো করবে, এখানে ক্লিক করে দিতে হবে। এখান থেকে প্রথম অপশনটা ইন্ডিভিজুয়াল থাকবে, দ্বিতীয় যে অপশনটা আছে আপনি ইউএসএ থাকেন কিনা, ইউএসএ কার্ড হোল্ডার কিনা, গ্রিন কার্ড হোল্ডার কিনা সেটা সিলেক্ট করে দিতে হবে। যেহেতু না, এখানে নোতে ক্লিক করে দিতে হবে। আর নিচের দিকে আপনি ইউএসএতে কোনো অ্যাক্টিভিটি করেন কিনা এটা এখানে উল্লেখ করে দিতে হবে। যেহেতু না, প্রথমটা নো, দ্বিতীয়টাও নো করে দিতে হবে। দেন নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর লক্ষ্য করুন এখানে যে নেমটি আছে এটা খুবই ইম্পর্টেন্ট, এইটা আপনি পরবর্তীতে সাইন হিসেবে ইউজ করতে হবে। এই নামটা আপনি দরকার হলে সেভ করে রাখবেন। দেন এই যে কান্ট্রি এখানে ক্লিক করে আপনার হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। দেন এখানে টিন নাম্বারটি শো করবে, ওইটা ওই অবস্থায় থাকবে। দেন নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করার পর দেখবেন যে সব এখানে আছে, সব কিছু দেখবেন। দেন নেক্সটে ক্লিক করে দেবেন। এখান থেকে এগিয়ে নেক্সটে ক্লিক করে দিতে হবে আপনাদেরকে।
দেন এখানে কান্ট্রিতে ক্লিক করে আপনি যে কান্ট্রি সেটা সিলেক্ট করে দিতে হবে, বাংলাদেশ, এই বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। দেন নেক্সটে ক্লিক করে দিতে হবে। নিচের দিকে চলে আসতে হবে, এই যে টিক মার্কে ক্লিক করে দিতে হবে। আপনার যে সাইনটি আছে, যে নামটি আছে সেটা এখানে দিতে হবে। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিতে হবে। লক্ষ্য করুন নিচের দিকে চলে আসবেন, এই সাবমিট ফর্মস, ঠিক আছে, এখানে ক্লিক করে দিতে হবে। দেন নিচের দিকে এসে এই যে ডান যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। দেন এগিন এই ডান অপশনে ক্লিক করে দিতে হবে। নিচের দিকে এসে এগিন যে ডান অপশনটি আছে এখানে ক্লিক করে দিতে হবে। এখন এই যে নিচের দিকে লক্ষ্য করুন সাবমিট এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। ইয়েস, সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে, কনটেন্ট মনিটাইজেশন কমপ্লিট হয়ে গেছে। লক্ষ্য করুন এখানে গ্রিন টিক মার্ক। এখন এখান থেকে ওকেতে ক্লিক করে দেব। দেখেন কনটেন্ট মনিটাইজেশন কমপ্লিট, এখানে ডলার আইকন চলে আসছে। তো এইভাবে অতি সহজে আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন, সেট আপ করতে পারবেন, ঠিক আছে। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব এবং ফেসবুকের আপডেট পাওয়ার জন্য, পাশাপাশি সিক্রেট কিছু টিপস পাওয়ার জন্য। আমার কাছে অসংখ্য মনিটাইজেশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, চাইলে আমার কাছ থেকে সেটা কিনে নিতে পারেন অথবা আপনার পেজ ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।